আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ নিয়মে গলার ডিজাইন কাটিং এবং সেলাই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি একটা বক্রম নিয়েছি, বক্রমটি আমি চওড়াটা নিয়েছি 8 ইঞ্চি আর লম্বাটা নিয়েছি আমি 7.5 ইঞ্চি। তো এখন দেখুন আমি যে গলার চওড়াটা আমি দুই ভাঁজে নিব 3 ইঞ্চি। তো আপনারা চাইলে এখানে 2.5 ইঞ্চিও নিতে পারেন। তো এভাবে করে আমি নিচে দাগ দিয়ে সোজা করে নিচ্ছি। এখন এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। তো এখানে আমি মোট নিয়েছি 6.5 ইঞ্চি। তো নেওয়ার পরে এখন আমি দেখুন এই নিচের দাগ থেকে 2 ইঞ্চিতে দাগ দিব আর এই সাইড থেকে 1 ইঞ্চিতে দাগ দিব। তো দিয়ে এভাবে করে দেখুন আমি দাগগুলো সোজা করে নিচ্ছি। তো এরপর দেখুন এই কর্নার থেকে এই যে এভাবে করে একটু ভিতর দিকে এভাবে হাফ ইঞ্চি এই যে ভিতরের দিকে দিয়ে দেখুন এভাবে করে রাউন্ড করে মিলিয়ে নিব। তো আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে ডিজাইনটি করতেছি। তো এভাবে করে মিলিয়ে এই যে রাউন্ড করে মিলিয়ে নিব। তো আপনাদের রুচি অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। তো দেখুন এভাবে করে এই যে আমি মিলিয়ে নিয়েছি, নিয়ে এই অনুযায়ী এখন আমি যে রাউন্ড করে মিলিয়ে নিচ্ছি। সাইডে 0.75 ইঞ্চির মতন নেব। তো আপনারা চাইলে এখানে যে 1 ইঞ্চিও নিতে পারেন। তো আমি এভাবে করে দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো আপনারা এভাবে করে নিতে পারেন, কিংবা সাইডে অল্প কাপড় যে বক্রম নিতে পারেন হাফ ইঞ্চি 0.75 ইঞ্চির মতন। তো আমি 0.75 ইঞ্চির মতন সাইডে রাখবো, এতখানি রাখবো না। তো দেখুন এভাবে করে দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো এই যে দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো এখানে কোনাটা একটু আমি ছেঁটে নিচ্ছি, যেহেতু এত কোনা আবার ভালো লাগে না, ওই ভাঁজ হয়ে থাকে। তো দেখুন এভাবে করে যে কেটে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো আমি আগের থেকে এই বডির কাপড়টি কেটে নিয়েছি। তো আমি শুধু সামনের গলার ডিজাইনটি আমি দেখিয়ে দিচ্ছি। তো এটি আমি 40 বডির জন্য নিব। তো দেখুন 40 বডির জন্য আমি কাটিং করে দেখাচ্ছি।
তো এখানে দেখুন একটা কাপড় নিয়েছি, কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এভাবে করে 6 ইঞ্চি বরাবর দাগ দিব, যেহেতু গলার চওড়াটা 6 ইঞ্চি ছিল। তো এভাবে করে যে বক্রমটি আমি এর উপরে বসিয়ে নিব, নিয়ে সেলাই করে দিব। তো দেখুন এই দাগ বরাবর রেখে সেলাইটা করে নিতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমি এই যে অতিরিক্ত কাপড়টুকু কেটে সাইডে হাফ ইঞ্চির মতন রেখেছি, রেখে এভাবে মুড়িয়ে সেলাইটা দিয়ে দিব। তো দেখুন, তো আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এরপরে আমি এই যে কাপড়টি, আমি এই যে বডির কাপড়টি নিয়েছি, নিয়ে মিডিল পয়েন্ট থেকে এ পাশে 3 ইঞ্চি ও পাশে 3 ইঞ্চি নিব, নিয়ে এভাবে গলার ডিজাইনটি এর উপরে বসিয়ে নিব। নিয়ে এভাবে করে দাগ দিয়ে মিডিল পয়েন্টে একটা হেজাব পিন দিয়ে এই যে দেখুন সেট করে নিয়েছি। এখন দেখুন আমি এই যে বডির কাপড়টি ফিল্ড পাশে রেখেছি, আর এই যে জামার এই যে গলার ডিজাইনের কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এই বক্রমের একদম নিচ দিয়ে সেলাই বসিয়ে দিব। তো দেখুন এভাবে করে যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইগুলো দিয়ে দিয়েছি, বক্রমের উপরে যাতে সেলাই না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপর সাইড থেকে অতিরিক্ত কাপড়টুকু ভিতর দিয়ে কেটে নিয়েছি, নিয়ে দেখুন এই যে এভাবে করে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কেটে নিয়েছি, নিয়ে এভাবে করে দেখুন কোনাটা আমি এই যে এভাবে করে কিছু সাহায্যে উঠিয়ে নিতে হবে। তো এভাবে করে কোনাগুলো উঠিয়ে না নিলে কিন্তু ভালো লাগবে না। এখন এই যে গলার কাপড়টি এভাবে করে উল্টিয়ে এই যে উল্টা পাশে এনে এই গলা এভাবে করে আমি সেলাই বসিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। এভাবে করে সম্পূর্ণ কাপড় টেনে টেনে সেলাই দিতে হবে যাতে গুছিয়ে না থাকে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।